মূলো চাষের বিভিন্ন তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমরা একটি মূলোর জমিতে আছি। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল হাসান, কৃষকের তথ্য নিয়মিত পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের আলোচনা থাকবে কিভাবে মূলো চাষ করলে মূলোর অধিক ফলন পাওয়া যায় এবং আপনার মূলোর গাছকে সতেজ রাখতে এবং সুন্দর রাখতে এবং পোকামুক্ত রাখতে কি কি ব্যবহার করবেন, কি নিয়মে ডোজ দিবেন, এ টু জেড বিস্তারিত কথা বলবো আমাদের কৃষক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
ভাইজান আপনার এখানে তো দেখছি যে প্রচুর পরিমাণে মূলা হয়েছে।
হুম,
আর প্রথমে বলেন যে এটা কি জাতের মূলা?
এটা পালসার মূল্য
পালসার মূলা। এখানে চাষ করেছেন কত শতক জমিতে?
আপনার ষোলো শতক জমিতে,
ষোলো শতক জমিতে। এই মূলোর বয়স কেমন এখন?
এ তিরিশ দিন।
তিরিশ দিনেই মাশাআল্লাহ এত সুন্দর।
হুম,
এই যে আপনার গাছগুলো খুব সতেজ আছে, তো এর জন্য আপনি কি কোনো কিছু ব্যবহার করেন?
এই আমরা ওই স্পিনারে একটা ইয়ে ছত্রাকনাশক ব্যবহার করি।
স্পিনার ছত্রাকনাশক ব্যবহার করেন। আর পাশাপাশি আপনার মূলোর যে সাইজ ভালো, গ্রোথ ভালো, এর জন্য আলাদা কিছু ব্যবহার করেন?
এখানে ওই দেখা যাচ্ছে সার ওষুধ দেওয়া পড়ে, ওই টিএসপি দিলাম, চাষে ঢ্যাপ দিলাম, পরে দশটা ইউরিয়া দিয়েছি, দেওয়ার পরে হ্যাঁ এগুলো ব্যবহার করেছি।
কি কি সার ব্যবহার করেন? হুম, এগুলো ব্যবহার করেন। আচ্ছা, কোনো ভিটামিন ব্যবহার করেন?
ভিটামিন ওই দেখা যাচ্ছে একটা যে কোনো একটা কোম্পানির একটা ভিটামিন দিলাম,
এটা কতদিন পর পর করেন?
ওই দেখা যাচ্ছে সপ্তাহে এক দুদিন দেওয়া পড়ে।
তো সর্বোপরি মূলো চাষ করতে হলে, মানে লাভবান হতে হলে, মানে কোন বিষয়টার উপর একটু পরিচর্যা বেশি করতে হয়, মানে কোন দিক দিয়ে বা কিভাবে কি করতে
ওই যাতে পচা টচা না লাগে সেইটার সময় পরিচর্যা বেশি করতে হয়।
পচা যাতে না লাগে। মোটামুটি এই মূলোর বাজারের দাম কেমন এখন?
হ্যাঁ, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা যাচ্ছে,
চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম যাচ্ছে। তো এই ষোলো শতক জমি থেকে আপনি কত মন মূলো হারভেস্ট করতে পারবেন?
ওই তিরিশ টাকা পঁয়ত্রিশ মন
তিরিশ থেকে পঁয়ত্রিশ মন। তো বাজারে তো তার মূল্য আসবে কেমন?
হিসেব করতে হবে এটা এরকম আসে দেখা যাচ্ছে।
তো হিসেব করলে দেখা যাচ্ছে যে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
হুম,
এখানে খরচ হয়েছে কেমন আপনার?
খরচ তো আপনার বিঘা প্রতি দেখা যাচ্ছে এখন পনেরো বিশ হাজার খরচ আছে।
পনেরো বিশ হাজার টাকা খরচ করে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ফলন পাওয়া যায়। তো এটা বলা চলে যে অল্প দিনে একটা অধিক লাভ, কারণ এটার বয়সকাল খুবই কম, ঠিক না? দর্শক বন্ধুরা, আসলে এই মূলো চাষের সবচেয়ে উত্তম পরিচর্যা হচ্ছে ছত্রাকনাশক। আপনি যদি ছত্রাকের আক্রমণ ঠেকাতে পারেন তাহলে আপনার মূলোর জমিতে ফলন হবে দ্বিগুণ।
ভালো হবে।
তাই আপনারা সকলেই যারা মূলো চাষ করেছেন অবশ্যই নিয়মিত এই মূলতে ছত্রাকনাশক ব্যবহার করবেন এবং অধিক ফলন পেতে ভালো কোম্পানির একটি ভিটামিন ব্যবহার করবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা সবজি চাষ করবেন ভাবছেন এই সময়ে মূলো চাষ করে নিজে স্বাবলম্বী হতে পারেন এবং আমাদের বাংলাদেশের কৃষিকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।